গুড ইভিনিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর হ্যাঁ, কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি বুঝতেই পারছো। হ্যাঁ, হাসি মুখ আমার দেখে ঠিক বুঝতে পেরে গেছো, সোনামাকে নিয়ে চলে এসেছি ভিডিও বানাতে। আর সোনামা যে কি দুরন্ত কি দুরন্ত, সে তোমরা যারা দেখোনি সামনে থেকে তারা বুঝতে পারবে না। আমি দেখে এসেছি রিসেন্ট রবিবার দিন গেছিলাম। এত কিউট, এত কিউট, তোমাদেরকে কি বলবো, মানে ভিডিওতে যা দেখো সেটা তো একরকম, আর সামনে থেকে দেখলে মনে হবে কি শুধু এরম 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 করে যাই, এত কিউট। আর খুব দুরন্ত। আর দুরন্ত মানে একটা সেকেন্ডও ও এক জায়গায় বসে না। বাচ্চারা এরকম দুরন্ত ছোটবেলা থাকলে না বড় হয়ে কিন্তু শান্ত হয়ে যায় সেই বাচ্চারা। সোনামাও কিন্তু খুব শান্ত হয়ে যাবে। আর খুব বুদ্ধি, খুব ভালো ভালো একটা মেয়ে। আর মারিয়ামের কথা তো বলার মতনই না, খুবই শান্ত, খুবই ভালো একটা মেয়ে। দুজনকেই আমি একসাথে দেখেছি তো আমার মনটা একদম খুশি হয়ে গেছে। সত্যি বলছি, দুজনকেই আমি একসাথে দেখতে চেয়েছিলাম, খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে আমার মনটা মানে। আর তোমরা যেভাবে আমাকে মানে ভালোবেসেছো, ভালোবাসা দিয়েছো, আমি সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি বাংলাদেশের প্রচুর প্রচুর ভিউয়ার্স পেয়েছি, যারা মানে এত সুন্দর আমাকে কমেন্ট করেছেন, তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। অনেক ভালোবাসা জানালাম আপনাদেরকে। আপনারা আমাকে এভাবেই আমার পাশে থাকবেন, আমার সমস্ত ভিডিও দেখবেন। আমি আপনাদের কাছে সত্যি বলছি কৃতজ্ঞ। তো চলো সোনামাকে নিয়ে আবার একটা ভিডিও আজকে রোহন দিয়েছে, সেটা নিয়ে তো কথা বলতেই হবে। যেখানে সোনামা মাথার মধ্যে বালতি পরে, বালতি না ওটা হচ্ছে টপ, টপ পরে ছাদের মধ্যে দৌড়াচ্ছে। ভাবো একবার, ধুরুম করে যদি উল্টে পড়ে। আর তোমরা তো জানো আমি হচ্ছি কন্ট্রোভার্সি দিদি, প্রতিবাদী দিদি, তো সেখানে আমার তো চোখে পড়বেই এইগুলো। মাথার মধ্যে টপটাকে ঢুকিয়ে দৌড়াচ্ছে ছাদের মধ্যে। তো যাই হোক, ওখানে লোহার রডগুলো কিন্তু রয়েছে, তাই না? ভয়ে দেখো কেন লাগে বলো তো, বাচ্চাটার কিছু হলে তারপরে আমরা কি করব, এইটা হচ্ছে আমার চিন্তার মেন কারণ। আমি আমার বাড়ির বাচ্চাদেরও সেম জিনিসে ভয় পাই। যখনই দেখি কোনো একটা উল্টোপাল্টা করছে তখনই আমার পরের কথাটা মনে হয়, যদি এটা হয় তখন কি হবে, তার থেকে বাবা করিস না, করিস না, করিস না করতে থাকি। তো সেরকমই আমার কাছে সব বাচ্চারাই সমান, সব বাচ্চাদের ক্ষেত্রেই আমার কিন্তু এটাই মনে হয়। আমি যখন অন্য কারোর বাচ্চাদের দেখি তখনও কিন্তু আমার মুখ থেকে এই কথাগুলোই বেরোয়, এটা কেন করছো, ওটা করো না, এটা করলে এটা হতে পারে। এটা আমার স্বভাব হয়ে গেছে এখন বলতে পারো। তো যাই হোক, লিসান বলো আর শাহরুখ বলো, আমাদের রোহন বলো, এরা সবাই কিন্তু একটু হলেও আমার কথাটা শোনে, এটা আমার খুব ভালো লাগে সত্যি করে। কারণ আমি তো খারাপ বুদ্ধি দেই না, খারাপ কোনো কথা বলি না, বাবা একটা বাচ্চার কোনো ক্ষতি হবে বা সেটাতে বাচ্চাটাকে কোনো রকম ছোট করা হয় এরকম কোনো কথা আমি মনে হয় বলি না। তো যাই হোক, সোনামাকে সামনে থেকে দেখতে পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি। আর রোহন যে আমার কথা রেখেছে, এসেছে, এটাতেও তো আমি খুশি, তাই না? সে কত ব্যস্ত মানুষ, একটা বড় ক্রিয়েটার, যদিও সে আমার থেকে অনেক ছোট বয়সে, অনেক ছোট, আমার মেয়ের বয়সী, সেখানে সে আমার কাছে এসেছে, দেখা করেছে। আমি আর ও দুটো বিপরীত মেরুর মানুষ, মানে ও হচ্ছে ব্লগের মানে ব্লগ বানায় প্লাস ফ্রি মোশনের কাজগুলো করে, সমাজসেবামূলক কাজ করে। আর অবশ্য আমিও সেই কাজের সাথে জড়িত বলেই এদের ভিডিওগুলো দেখতে ভালোবাসি। আমিও একটা এনজিওর সাথে জড়িত, আমিও ওরকম দুস্থ মানুষদের সাথে একটু আধটু সাহায্য করার চেষ্টা করি। সেই জন্যই ওদেরকে আমি পেয়েছি, ওদেরকে আমি আরও ভালোবাসতে পেরেছি ওই জন্য। অনেকেই ফ্রি মোশনের ভিডিও দেখে, কিন্তু আমার মতো করে তাদের সাথে কিন্তু এক হয়ে যেতে পারেনি। এটা হচ্ছে মেন ব্যাপার, কারণ আমিও এরকম কাজ করি, ভালোবাসি। তো চলো, অনেক কথা বলে ফেললাম। এবার যেটা বলবো, সোনামা ছাদে উঠেছে, সোনামা ছাদ বাগানে উঠেছে বাবা আর মেয়ে মিলে। পাপা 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 আর পাপু দুজনে মিলে উঠেছে, বুঝেছো তো? উঠে রোহন 15খানা গাছ নিয়ে এসছে। এবার সেই গাছগুলো কি গাছ রোহন চেনে না। তুমি বলো একবার, গাছ নিল অথচ গাছ চেনে না, এ কি কথা, এ কি কথা? আমি কিন্তু রোহনকে একবার বলেছিলাম, রোহন তুমি যেমন গাছ, ফলের গাছ লাগিয়েছো একদিকে, একদিকে কিন্তু ফুলের গাছ লাগাও, সেই গাছটা ফুলে ফুলে ভর্তি হয়ে থাকবে, সেটার মধ্যে সোনামা ঘুরে বেড়াবে, সোনামার রিলস বানাবে, সোনামার ছবি তুলবে, সোনামাকে একদম ফুলের মধ্যে প্রজাপতির মতন সুন্দর লাগবে। মনে আছে তোমাদের? আমি কিন্তু বারবার বলেছিলাম ফুলের গাছ লাগাও, একটা সাইড দিয়ে পুরো ফুলের গাছ লাগাও, একদিকে ফলের গাছ থাকুক, একদিকে ফুলের গাছ থাকুক। আমি কিন্তু এটা বলেছিলাম। আর রোহন সেই কথাটা রেখেছে আজকে বলে আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। রোহন, তুমি যে এতগুলো 15খানা ফুলের গাছ এনেছো, আর এই ফুলের গাছগুলো যখন সব কটা গাছে ফুল ফুটবে না, আর কদিন বাদেই কিন্তু শীতকাল, তুমি গাঁদা ফুল গাছ, ডালিয়া গাছ, চন্দ্রমল্লিকা ফুলের গাছ, এইগুলোও কিন্তু নিয়ে আসো। এখন থেকেই কিন্তু, পুজোর আগে থেকেই কিন্তু ওই গাছগুলো আস্তে আস্তে তৈরি হতে শুরু করে। তো এই গাছগুলোও তুমি নিয়ে এসো। তুমি 3টে 4টে বেলফুল গাছ নিয়ে এসছো। বেলফুল গাছ সারা বছর ফুল দেয়, আর ভীষণ সুন্দর গন্ধ, পুরো ছাদটা গন্ধ হয়ে থাকবে, অপূর্ব লাগবে। গরমকালে ছাদে বসে থাকবে আর গন্ধতে না এমনিই মনটা ভালো হয়ে যাবে। খুব সুন্দর ফুল গাছ। আর তুমি সন্ধ্যা মালতী গাছ এনেছো, তুমি নাক চম্পা নাকি একটা আছে সেই গাছ এনেছো, তারপরে দেখলাম ওই মধুমালতী নাকি মালতী ফুল কি বলে না, ওই লাল লাল লম্বা লম্বা ফুল, ওই ফুল আছে, রঙ্গন ফুল আছে, মানে আমি যেগুলো চিনি। সরি, খুব কাশি, একটু জল খেয়ে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। তো সেরকমই অনেকগুলো গাছ এনেছো তুমি, আর কিছু পাতাবাহার গাছ এনেছো, কিছু ঘরে রাখার গাছ আছে জানো তো ওর মধ্যে, যেগুলো আর কি ছাদে রাখে না, অনেকে রাখে কিন্তু বেশি মানে বা ঘরের মধ্যে রাখে, সেই গাছও দুটো একটা দেখলাম তোমার ওখানে। অনেক গাছ এনেছো, খুব সুন্দর কামিনী ফুল গাছ, তারপরে টগর গাছ, অনেক অনেক গাছ এনেছো, আর সবগুলো আমি হয়তো বলতে পারলাম না, তবে অনেকগুলোই বলতে পারলাম। তুমি সেই গাছগুলোতে যখন ফুল ফুটবে না, তুমি দেখবে কত ভালো লাগে। আর এই আর কয়েকদিন বাদে, কয়েক মাস বাদে গাঁদা ফুল গাছ ভর্তি হয়ে যাবে, হলুদ, তারপর তোমার একটু লাল লাল টাইপের, অরেঞ্জ অরেঞ্জ কালারের, তারপরে লাল, 3-4 রকমের গাঁদা ফুল ফোটে দেখবে। সেই গাঁদা ফুল গাছগুলো যখন ফুলে ভর্তি হয়ে থাকবে না, তার মধ্যে ছোট্ট সোনামাকে দিয়ে যখন ফটো তুলবে না, মনটা আমাদের একদম ভরে যাবে। সত্যি মনে হবে একটা ছোট্ট প্রজাপতি ঘুরে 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 বেড়াচ্ছে ওর মধ্যে। দেখো তুমি আমার কথাটা মিলিয়ে নিও, এটাই হবে। আর তুমি সত্যি, আমি বলেছিলাম তুমি এই কথাটা রেখেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। একদিকে ফুল গাছ, একদিকে ফল গাছ, মাঝখানে আমাদের সোনামা ঘুরঘুর ঘুরঘুর করবে। তো গাছগুলো নিয়ে এসছো, গাছগুলো কিন্তু ওই তুমি আর এইগুলো কষ্ট করে করতে যেও না, যেটা বলছো সেটাই করো, যে একটা লোক দিয়ে কাজগুলো করাবে। কারণ দেখো, বালি তোলা, মাটি তুলে আনা, এই গাছগুলো তো তোমাকে নিচ থেকে করতে হবে, তাই না? এই গাছগুলো নিশ্চয়ই গাছের লোকেরাই এসে ওপরে তুলে তুলে দিয়ে গেছে, তোমার টপ ফপ সমেত। কিন্তু মাটি বালি এইগুলো কিন্তু তুমি নিজে তুলতে যেও না নিজ হাতে। এখন তোমার শরীরটা খুবই খারাপ, খুবই দুর্বল হয়ে গেছো তুমি। তুমি এখন তোমার কি বলে ডায়েট টায়েট কন্ট্রোল করছো, এই করছো, তোমার শরীরটা সত্যিই খুব খারাপ। আমি সামনে থেকে দেখলাম যে শরীরটা খুব ভেঙে গেছে। তো আগে শরীরের দিকে একটু নজর দাও বাবা, তারপর তুমি সব কিছু ভারী কাজ করো। সরি, কাজ তো করতেই হবে, কিন্তু ভারী কোনো কাজ এই মানে নিচ থেকে ওপরে তুলে নিয়ে আসা বা ওপর থেকে নিচে নামানো, কোনো ভারী জিনিস বয়ে নিয়ে যাওয়া, এইসবগুলো এখন তুমি করতে যেও না, কারণ তোমার শরীরটা এখন খুব দুর্বল। আর এই কাজগুলো কিন্তু লোক পাওয়া যায় করার জন্য, এই মাটি মানে গাছের কাজ করার জন্য কিন্তু লোক পাওয়া যায়। লাগবে না আমার। তো সেইগুলোর জন্য কিন্তু লোক পাওয়া যায়, তাদেরকে কিন্তু তুমি দিয়ে এই কাজগুলো করিয়ে নিও। মাটি বালি দিয়ে সুন্দর করে গাছগুলো লাগিয়ে জল টল দিয়ে যে জায়গায় সেটিং করাবে সেই সেটিংটাও পর্যন্ত তুমি তাদের দিয়েই করিও। তুমি এগুলো নিজে করতে যেও না। আগের বারে কিন্তু তুমি সব নিজে নিজে করেছো, সেগুলো কিন্তু অনেকটাই এফেক্ট পড়ে অনেক। তারপরে এই গাছগুলোতে জল দেওয়া, এটাও তো একটা বিশাল ব্যাপার। তো তুমি এখন একটা লোক রাখবে যে এসে দুদিন অন্তর অন্তর এসে বেশ ভালো করে জল দিয়ে যাবে, আবার দুদিন পর এসে জল দেবে, মাটি ফাটি কুপিয়ে দেবে, যেটা করার গাছের পরিচর্যার জন্য সেগুলো এসে করে দিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় এই মুহূর্তে তোমার একটা লোকের দরকার। আর গাছগুলো পুঁতে ভালো করে সুন্দর করে বেড়ে উঠুক, সব কটা ফুলের মধ্যে আমাদের সোনামার ছবি যেন আমি এখন চোখের ওপরেই দেখতে পাচ্ছি। বিশ্বাস করো ভীষণ ভালো লাগবে, ভীষণ। আর ফুলের গন্ধে তো পুরো তোমাদের ছাদটা পুরো ম ম করবে।
বেল ফুলগুলো যা লাগিয়েছো, 3-4টে গাছ এনেছো দেখলাম তো, ওগুলো কিন্তু 12 মাস ফোটে, 12 মাস। এই যে রঙ্গন ফুল 12 মাস ফোটে, মালতীলতা ওগুলোও সারা মাস সারা বছর ফোটে। সব এই ফুলগুলো কিন্তু সারা বছরই ফোটে। নাগপঞ্চমী নাকি একটা গাছ দেখলাম, নাগচম্পা নাকি যেন বলে ওটা, ভুলে গেছি, নাগপঞ্চমী বলছি, নাগচম্পা মনে হয়, এরকম সাদা সাদা ফুল ফোটে। ওই গাছেও দেখবে সারা বছর মনে হয় ফুল ফোটে। তো এই গাছগুলো খুব ভালো এনেছো তুমি। এগুলো তো আছে, এগুলো সারা বছরের, কিন্তু শীতকালীন কিছু গাছ তুমি এখন লাগাও। শীতকালে যে ফুলগুলো ফোটে, এরকম বড় বড় ডালিয়া ফুটে থাকবে, এরকম বড় বড় সূর্যমুখী ফুল ফুটবে, চন্দ্রমল্লিকা ফুল ফুটবে, ওইগুলোর শোভা আরও বেশি ভালো লাগবে। এই গাছগুলো কিন্তু সারা বছর ফুল দেয়, কিন্তু এই যে গাছগুলো আমি বলছি সেই গাছগুলো আনো, সেই গাছগুলোকে এখন থেকে পরিচর্যা করতে করতে ওইগুলো শীতকালে গিয়ে দেখবে কি বিশাল বিশাল ফুল দেবে। ডালিয়া ফুল এরম বড় বড় এক একটা ডালিয়া ফুল, হলুদ রং, বাসন্তী কালার, পিঙ্ক কালার, এত ভালো লাগবে না। তার মধ্যে আমাদের সোনামা ছোট্ট প্রজাপতিটা, একদম মন ভরে যাবে। তুমি আমার কথা শুনে এই গাছগুলো নার্সারিতে গিয়ে নিয়ে এসো, দেখবে কি ভালো লাগবে। এরকম বড় বড় ডালিয়া ফুল ফুটবে, চন্দ্রমল্লিকা ফুলে একদম ভরে থাকবে। তারপর নানান ধরনের কি যেন বলে ওটাকে, পিটুনিয়া না কি যেন বলে, আমার নামগুলো মনে নেই। বেগুনি রং, হলুদ রং, সাদা রং, সব রঙের হয়, সব রঙের। ওই ফুলগুলো সব শীতকালেই ফোটে। তো ওই গাছগুলো লাগাও। ওই গাছগুলো লাগালে এইগুলো যেমন সারা বছর ফুটবে, ওগুলো কিন্তু শুধু শীতকালেই ফোটে। শীতকালের জন্য লাগাও, ওইগুলো দেখবে, ওইগুলো যখন ফুটে থাকবে না তোমার বাগানটায়, তোমার বাগানের পুরো লুকটাই পাল্টে যাবে, লুকটাই পাল্টে যাবে। আর গাছে যেমন ফল হবে, সেগুলো যেমন গাছে ঝুলে থাকবে, দেখতে ভালো লাগবে, গাছটার সৌন্দর্য বৃদ্ধি পাবে, সেরকম ফুলগুলো যখন ফুটে থাকবে গাছের সাথে সাথে তোমার বাগানটারও সৌন্দর্য বেড়ে যাবে। আর তার মধ্যে সোনামা তো আছে। তো খুব সাবধান, সোনামাকে ওই মাথায় যেগুলো পড়ছে সেগুলো যেন না পড়ে, তুমি খুব সাবধানে দেখো। তো আরও অনেক সুন্দর সুন্দর গাছ লাগাও, যে গাছগুলোতে শীতকালে ফুল দেবে, বারবার বলছি, সেই গাছগুলোর নাম বলে দিলাম, সেই গাছগুলো লাগাও। সেখানে যখন ফুলগুলো ফুটবে না, তখন মনে পড়বে যে হ্যাঁ, এই কন্ট্রোভার্সি আন্টি আমাকে বলেছিল যে এই এই গাছগুলো লাগাতে। তো লাগিয়ে দেখো একবার যে হ্যাঁ ঠিক বলেছি কিনা। তখন আবার আমার কথা মনে পড়বে যে এই আন্টি কিন্তু আমাকে বলেছিল যে এই গাছগুলো লাগাও। এরম বড় একটা চন্দ্রমল্লিকার সামনে যখন আমাদের সোনামাকে দাঁড় করাবে না, তখন মনে পড়বে আমার কথা। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, তবে সোনামাকে খুব সাবধান, ওই বালতি মাথায় করে, ওই টব মাথায় করে যেন না ঘোরে। তুমি হয়তো কোনো কাজ করছো, সেই সময় হয়তো ও ওটা মাথায় করে নিয়ে ঘুরঘুর করতে শুরু করলো, আর সামনে ওখানেই যেখানে তুমি গাছগুলো রেখেছো সেখানেই ওই রডগুলো, শিকগুলো তোলা আছে, যে দোতলা করার জন্য যে শিকগুলো তোলা থাকে, তো সেইগুলো তোলা আছে, ওইগুলোতে যদি ধাক্কা খায় বা কোনো কিছু পড়ে যায় ক্ষতি হতেই পারে, তাই না? ছোট্ট তো ফুলের মতো এইটুকুনি একটা ছোট্ট বাচ্চা, সাবধান তো আমাদেরই থাকতে হবে, ওরা তো বোঝে না, তো ওদেরকে তো আমাদেরই সব কিছু বোঝাতে হবে, করে দিতে হবে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এইটুকুনি বলবো, তুমি সাবধানে থেকো আর বাচ্চাটাকেও সাবধানে রেখো।
আর গাছগুলো তুমি নিজে কিচ্ছু করো না, লোক দিয়ে করাও। খুব ভালো ডিসিশান নিয়েছো, কারণ তোমার শরীরটা কিন্তু সত্যিই খারাপ। চলো এইটুকুনি বলবো। আর প্রত্যেককে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। আর লিসান, সোনা আর মারিয়াম, তোমাদেরকেও বলবো অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের প্রতি যারা আমাকে সাপোর্ট করেছো। চলো এটুকুনি বললাম, ভালো থেকো, সুস্থ থেকো। আর গাছ, ফুল গাছ, ওই গাছগুলো যেগুলো নাম বললাম, ডালিয়া, চন্দ্রমল্লিকা, তারপরে হচ্ছে গিয়ে পিটুনিয়া না কি যেন বলে নামগুলো, তুমি দোকানে গেলেই দেখতে পাবে ফুলের দোকানে, যে শীতকালের ফুলগুলো দাও, গাঁদা ফুল গাছ, নানান রকম গাঁদা ফুল গাছ লাগাও, পুরো গাছে ভরে থাকবে ফুল, আর ওখানে সোনামা প্রজাপতির মতো ঘুরে ঘুরে বেড়াবে। এটা কিন্তু আমি দেখতে চাই চাই। তো চলো টাটা। আমার মতো কে কে দেখতে চাও কমেন্ট বক্সে কিন্তু ভরিয়ে দাও, পুরো কমেন্ট বক্স ভরিয়ে দাও যে আমরা এটা দেখতে চাই আন্টি, আমরাও এটা দেখতে চাই রোহন দাদা, আমরাও এটা দেখতে চাই ভাই, বলে লিখে লিখে ভরিয়ে দেবে একদম, ঠিক আছে? চলো টাটা।